আইপিএলে মুস্তাফিজুর রহমান এবার নতুন দলে। The Fizz O cutter master খ্যাত বাংলাদেশি পেসারকে আইপিএলের সামনের মৌসুমের জন্য নিলামে দুই কোটি রুপিতে কিনে নিয়েছে চেন্নাই সুপার কিংস। মুস্তাফিজকে কিনতে পেরে বেশ উচ্ছ্বসিত চেন্নাই, এমনকি তাকে নতুন এক নামও দিয়ে ফেলেছে তারা। এম এস ধোনির সুপারিশে চেন্নাই সুপার কিংসের ফেসবুক পেজে মুস্তাফিজকে ডাকা হচ্ছে এবার মুজ নামে। ফেসবুকে দেওয়া এক পোস্টে মুস্তাফিজের ছবি দিয়ে চেন্নাই লিখেছে মুজ আউট অফ মাদ্রাজ। মুজ শব্দ দিয়ে বাংলাদেশি পেসারের নামের প্রথম ও শেষাংশ মিলিয়ে নতুন নাম তৈরি করেছে চেন্নাই সুপার কিংস। তারা আরেকটি পোস্টেও লিখেছে speeding down the Bangla coast. তারপর বাংলায় লিখেছে চেন্নাইয়ের স্বাগতম মুস্তাফিজুর রহমানকে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে চেন্নাই অধিনায়ক ধোনির সঙ্গে মুস্তাফিজের সে আলোচিত মুহূর্তটি শেয়ার করেছে ফ্র্যাঞ্চাইজিটি। দু হাজার পনেরো সালে ভারত বাংলাদেশ ওয়ানডে সিরিজে অভিষেকে হইচই ফেলে দিয়েছিলেন মুস্তাফিজ। ওই সিরিজে একবার রান নেওয়ার সময় তরুণ মুস্তাফিজকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি, যে ঘটনা নিয়ে তখন বেশ বিতর্ক দেখা গিয়েছিল। যাই হোক, শুভ কামনা রইল মুস্তাফিজের জন্য। দর্শক, মুস্তাফিজ আইপিএলের সুযোগ পাওয়া আপনি কি খুশি হয়েছেন? ইয়েস ওর নো জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।